নমস্কার বন্ধুরা, Manjushree home cook চ্যানেলে আবারও নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো মুগ ডাল দিয়ে শুক্তো ডাল। তাহলে কিভাবে আমি শুক্তো ডাল তৈরি করলাম আপনারা দেখতে থাকুন। এখানে আমি 100 গ্রাম মুগ ডাল ভালো করে ধুয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আপনারা এই রেসিপিটি যে কোনো ডাল দিয়ে তৈরি করতে পারেন। মটর ডাল, মসুর ডাল, মুগ ডাল, বিউলির ডাল, যে কোনো ডাল দিয়ে এই রেসিপিটি তৈরি করলে খেতে খুবই সুস্বাদু এবং খুবই টেস্টি হবে। তাহলে এখানে শুক্তো ডাল তৈরি করার জন্য আমি 3টে উচ্ছে কেটে ধুয়ে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি লাউ, একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি, আর অল্প কয়েকটা সজনে ডাঁটা। এরপর আমি গ্যাসে সাদা তেল কিছু গরম করে নিয়ে তার মধ্যে কেটে রাখা উচ্ছেগুলো একটু লবণ দিয়ে অল্প একটু হলুদ দিয়ে ভেজে নেব। বসন্তকালে এই রেসিপিটি খুবই খুবই উপকারী। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে খেতে পারেন। এইভাবে শুক্তো ডাল তৈরি করলে বড় থেকে বাচ্চারা সবাই খেতে ভালোবাসবেন এবং বাচ্চাদেরকে এই ডাল তৈরি করে খাওয়াটা খুবই উপকারী। বাচ্চারা সহজে তো তেতো খায় না, কিন্তু এইভাবে যদি আপনারা শুক্তো ডাল তৈরি করে খাওয়ান তাহলে খুবই ভালো হয়। উচ্ছেগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। উচ্ছেটা তো তেতো, তাই উচ্ছেটা ভেজে নিলে ভালো হয়। তাহলে আমার এখানে উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন। তারপর সজনে ডাঁটাগুলো আমি আস্তে আস্তে হালকা করে ভেজে নেব। ডাঁটাগুলো ডিপ ফ্রাই করলে সেদ্ধ হতে চায় না, তাই অল্প একটুখানি সময় নিয়ে ভেজে তুলে নেব। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আগে আমার ভিডিও যাওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে চলুন ফেরা যাক রেসিপিতে। ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে কেটে রাখা লাউগুলো নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। এখানে লাউগুলো একটু বড় বড় সাইজের কেটেছি, কারণ ডালের মধ্যে দিলে লাউ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং গলে যাবে। তাই লাউগুলোকেও হালকা নুন হলুদ দিয়ে ভেজে নেব। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করতে ভুলবেন না। লাউগুলো আমি 5 মিনিটের মতো ঢাকা চাপা দিয়েছিলাম। তারপর এবার আমি লাউগুলো তুলে নেব। তারপর ওই কড়াইতে যে তেল ছিল ওই তেলের মধ্যে যে আগে থেকে ভিজিয়ে রাখা মুগ ডালটা আমি ছেঁকে নিয়েছি, তারপর একটু হালকা করে ভেজে নেব। এই ডালটা আমি কুকারে তৈরি করিনি, আমি কড়াইতে তৈরি করেছি। তাহলে ডালগুলোও হালকা করে একটু ভেজে নেব। ডালগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দেব। মুগ ডাল একটু সেদ্ধ হতে দেরি হয়, তাই একটু সময় নিয়ে ওই শুক্তো ডালটা তৈরি করতে হবে। অবশ্যই আপনারা এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গে খেলেও খুব ভালো হয়। ডালটা একটু সেদ্ধ হয়ে আসার পর এখানে ভেজে রাখা লাউগুলো দিয়ে দিলাম। তার মধ্যে হাফ চামচ লবণ দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দিব। তারপর বন্ধুরা ঢাকনা খুলে দেখুন, ডাঁটাগুলোও দিয়ে দিলাম। ডাঁটাগুলো দিয়ে আবারও আমি 10 মিনিট ঢাকা চাপা দিয়ে দিব। ঢাকনা খোলার পর এইভাবে আমার ডাল, লাউ, ডাঁটা প্রায়ই সেদ্ধ হয়ে এসছে।
এবার জলটাও শুকিয়ে এসছে। এবার একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি ডালটাকে একটু ব্লেন্ড করে দিব। এইভাবে ব্লেন্ড করে দিলাম। লাউ, ডাল, ডাঁটা একসঙ্গে মোটামুটি হয়ে গেছে। তারপর ভেজে রাখা উচ্ছেগুলো অ্যাড করলাম। ওটাকে দিয়েও একটুখানি আমি ব্লেন্ড করে নেব। এবার সবগুলো আমার সেদ্ধ হয়ে এসছে। এবার একটা জামবাটিতে ঢেলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে তাতে অল্প কিছু সর্ষের তেল নিয়ে ফোড়ন হিসাবে এখানে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন, সঙ্গে কিছু কালো সর্ষে ফোড়ন দিলাম। এখানে এই ফোড়নটা অতি অবশ্যই আপনারা দিবেন। তারপর 1 চামচের মতো আদা বাটা, এখানে একটু আদা বাটা বেশি করে দিলে ভালো হয়। আদাটা যাতে না ছিটকায় সেই জন্য আমি একটু হলুদ গুঁড়ো অ্যাড করলাম। হলুদ গুঁড়োটা দিলে হলুদেরও একটা গন্ধ থাকে, ওই গন্ধটাও আর আসবে না। তারপর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে মশলাটাকে একটু ভালো করে আমি এখানে ভেজে নিব। মশলা ভাজার পর যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম ওই ডালটা দিয়ে দিলাম। তারপর বাটি ধুয়ে একটু জল অ্যাড করলাম। জলটাকে দিয়ে আবারও একটু খুন্তির সাহায্যে আমি নেড়ে নেব। তাহলে আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসছি, নমস্কার। আপনাদের সঙ্গে দেখা হবে আবারও কোনো রেসিপিতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন। ডালটা ব্যালেন্স করার জন্য অল্প একটু এখানে আমি চিনি অ্যাড করলাম। আপনারা চাইলে চিনি দিতে পারেন, নাও দিতে পারেন, তবে একটু মিষ্টি দিলে স্বাদটা ব্যালেন্সে এসে যায় এবং খেতেও খুব ভালো হয়। অবশ্যই অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। এই সময় প্রচুর সজনে ডাঁটার আমদানি, আপনারা অবশ্যই তৈরি করবেন। লাউয়ের বদলে আপনারা পেঁপে দিয়েও তৈরি করতে পারেন।
তবে এই রেসিপিটি খুবই স্বাস্থ্যকর রেসিপি, আপনারা তৈরি করে খেতে পারেন।